প্রায় আলোর গতিতে ঘুরলে পৃথিবীর কি হতো? প্রথমেই বলি, এটা একটা কাল্পনিক বিষয়। তারপরও ধরা যাক সূর্যের চারদিকে পৃথিবী তার কক্ষপথে আলোর গতির নয় নয় দশমিক নয় নয় শতাংশ গতিতে ঘুরছে। তাহলে প্রথমেই পৃথিবী সৌরজগৎ থেকে ছিটকে বাইরে চলে যাবে, কারণ সৌরজগৎ উৎক্রমণ বেগ এস্কেপ ভেলোসিটি হল সেকেন্ডে মাত্র চার দুই কিলোমিটার। এ বিষয়ে একজন প্রকৌশলী জ্যাক ফ্রেজার কুয়োরা ডাইজেস্টে খুব চমৎকার কতগুলো তথ্য দিয়ে দেখিয়েছেন এরকম সাংঘাতিক কিছু ঘটলে কি পরিণতি হতে পারে। যেমন প্রথম তিন মিনিটেই পৃথিবী মঙ্গল গ্রহের কক্ষপথ পার হয়ে যাবে, এক ঘণ্টার মধ্যে পার হয়ে যাবে বৃহস্পতি গ্রহ, পাঁচ ঘণ্টার মধ্যে প্লুটোর কক্ষপথ এক পাঁচ ঘণ্টার মধ্যে ভয়েজার দুই এক নয় ঘণ্টার মধ্যে ভয়েজার এক এবং দিন দুয়েকের মধ্যে সৌরজগতের পরিসীমার বাইরে চলে যাবে। আমরা ধরে নেব পৃথিবী আমাদের ছায়াপথের আনুভূমিকেই ছুটে চলবে, না হলে সব হিসাব ওলটপাল্ট হয়ে যাবে। এই হিসাব ঠিক থাকলে এবং ছুটে চলার পথে অন্য কোনো মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষ না ঘটলে দুই ছয় হাজার বছর পর পৃথিবী ছায়াপথের কেন্দ্রে অবস্থিত অতিকায় ব্ল্যাক হোলের একেবারে কাছাকাছি চলে যাবে। আরও পাঁচ শূন্য হাজার বছর পর ছায়াপথের অপর প্রান্ত পার হয়ে যাবে। তবে এখানে একটা তবে আছে। এরকম অসম্ভব গতিতে চললে তিন সপ্তাহের মধ্যে সব মানুষের মৃত্যু ঘটবে, কারণ সূর্য থাকবে না, পৃথিবীতে তাপ আর আসবে না, ঠান্ডায় সব জমে যাবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জোনাথন ডেভার পিএইচডি জ্যোতির্বিজ্ঞান দুই শূন্য শূন্য আট সালে এ বিষয়ে বলেন, সৌরব্যবস্থার ভরকেন্দ্রকে যদি ফ্রেম অব রেফারেন্স ধরা হয় তাহলে এই বিশ্লেষণ শতকরা এক শূন্য শূন্য ভাগ ঠিক। কিন্তু ফ্রেম অব রেফারেন্স যদি এমনভাবে বেছে নেওয়া হয় যে সেটি নিজেই উল্টোটিকে আলোর গতির নয় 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 শতাংশ বেগে চলছে, তাহলে সেখান থেকে আপাত দৃষ্টিতে পৃথিবীকে গতিশীল মনে হবে, যদিও বাস্তবে পৃথিবীর কিছুই হবে না, যেমন আছে তেমনই থাকবে। লেখাটি দুই শূন্য এক সাত সালে বিজ্ঞানচিন্তার মার্চ সংখ্যায় প্রকাশিত।